আজকে আমি আর মা দুজনে মিলে যাচ্ছিলাম আমাদের কলা বাগানে।
হ্যাঁ,
তো ওইখানে মানে আমাদের অনেক বড় বাগান আছে, তো ওইখান থেকে মা মানে যে যে কলাগুলো পেকে যায় ওগুলো কখনো কখনো মা পাড়ে, কখনো ঠাকুমা বা কখনো বাবা গিয়ে পাড়ে।
পারো। আও এন তো ঘাসের মধ্যে একটা পাও সাও ঢুকতে যায়। কই কোনটা পারবা কই?
তো আজকে বাবা বাড়িতে ছিল না, সেই জন্য আমি আর মা গিয়েছিলাম। তো গিয়ে দেখি প্রথমেই এখানে একটা কলা মানে পাখিয়ে খেয়ে নিয়েছে।
এই যে আমি না নিচে দেখা বুঝলাম, এই যে
তো <clears throat> সবার ফার্স্টে এটা আমি দেখি, তো মাকে এটা বলছিলাম যে আমি দেখে বুঝলাম এটা, আমি তো এত আসি না, তো মা এটা পারছিল আর আমি এখানে দাঁড়িয়েছিলাম।
খাই তো ফলছে।
আর ওই ক্ষেতের মধ্যে কীরকম জানি একটা ঘাস ছিল, যেগুলোর উপরটা কাটা কাটা ছিল আর সেই পায়ে লাগছিল।
কই লাগছে না,
আমি তো জুতো নিয়ে যাই নাই, কারণ আমি যাই না, আমি জানি না ভিতরটা কীরকম। তো যাওয়ার পরে পায়ে সেই ব্যথা লাগছিল, তো আমি সাইডেই দাঁড়িয়েছিলাম, মা এখানে পাড়ছিল।
ভাঙে নেই।
দেখো কলাটা একদম খেয়ে নিয়েছে বেশিটাই। তারপরে আমি বাড়িতে এসেই যাচ্ছিলাম, তখন মা বললো এখানে আরেকটা আছে, আরেকটা পেরে নিই। তো মা পারছিল। তারপরে এই লজ্জাপতি গাছগুলো দেখলাম, যেগুলো মানে স্পর্শ করলেই যে ইসে হয়ে যায় কীরকম। তো।